Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিন্তু একটা অন্যরকম রেসিপি, আর এটা হচ্ছে পটল। আর পটল দিয়ে এই রেসিপিটা মানে জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা। তো জাস্ট নিরামিষ দিন হোক কিংবা আমিষ দিন, যে কোনো দিনে তোমরা এই রেসিপিটা বানিয়ে একবার ট্রাই করতে পারো। যারা তোমরা খেয়েছো তারা তো এর স্বাদ জানোই, আর যারা তোমরা খাওনি একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো এটা হচ্ছে দুধ পটলের একটা রেসিপি। তো বন্ধুরা, সকাল সকাল গিয়েছিলাম ছাদে, আর পাখিরা সব কিচিরমিচির করছে আর কি। তো বন্ধুরা, মাঝে মাঝে মনে হয় জানো তো যে পাখিদের জীবন হয়তো বন্দি, বাট ওদের জীবনে কোনো টেনশন নেই, যেহেতু ওদের কোনো কাজকর্ম নেই, ওদের কোনো মানে টেনশন নেই, চিন্তা নেই, কোনো দায়িত্ব নেই, বিন্দাস আছে এরা। তো মাঝে মাঝে মনে হয় যে ওদের জীবন বেশ ভালো, তাই না বন্ধুরা? পাখিরা কীরকম ওড়ে, আর তারপর তোমার অনেক রকমই মনে হয় যে এদের জীবনটা মনে হয় বেস্ট, কিন্তু না, আবার কখনো মনে হয় যে না, পাখিরা তো সত্যি এরা যারা ছাড়া পাখি তারা তো বাইরে উঠছে, তাদের ঘরও নেই, আর এরা যেহেতু বন্দি, এদেরকে ছেড়ে দিলেও এরা থাকবে না ঠিকঠাক, বাইরে ছেড়ে দিই। তো দেখো এরা সব নিজেদের ঘরে যে যেরম পারছে খেলাধুলা করছে আর খাচ্ছে। আর এই লাভবার্ডেরা তো যখনই আমি আসি তখনই ভয়েতে একদম হাঁড়ির ভেতর ঢুকে যায়। তো দেখতেই পাচ্ছ মানে দৌড়াদৌড়ি এদের কাজ। আর এখন বসেছে সবে, তো একজন একজন দৌড়চ্ছে আর একজন <laughs> দু তিনজন বসেছে। এখনও পর্যন্ত কোনো হাঁড়িতে এখনও ডিম দেয়নি, যেহেতু প্রচুর গরম ছিল না, তো বাচ্চা টাচ্চা হয়নি এখনও। তো হবে হয়তো বৃষ্টি বৃষ্টি হলে তখন ডিম টিম দেবে। আর বন্ধুরা, সকাল সকাল ছেলে তো স্কুলে চলে গেছে, মানডে থেকে ছেলের এক্সাম। আর আমি এই দেখো ঘর বাড়ি ঝাড় দিয়ে আর তারপর ঘরটরগুলো মুছে নেব। আর মুছে নিয়ে কিন্তু আমি আর কি রান্নাবান্না আর কি করব। তো রান্নাবান্না বলতে গেলে আজকে এই যে পটল দিয়ে মানে দুধ দিয়ে এই রেসিপিটা বানাবো, আর এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। পটলের খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা। এখানে কড়া বসিয়ে দেখো তেল দিয়ে আমি কিন্তু পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা ভাতের সাথে যে খেলেও খেতে পারো, আর রুটি পরোটার সাথেও খেলে খেতে পারো। তো অনেকেই আছে যারা নিরামিষ খায়, প্রায় দিন মাছ মাংস বা পেঁয়াজ রসুন অনেকে রোজ রোজ পছন্দ করে না, বা মাছ মাংস রোজ রোজ পছন্দ করে না। তো সবজি তো তাদের খেতেই হবে। আর এই রকম রেসিপি থাকলে না আর অন্য কোনো কিছু লাগেই না। এই পটল কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে খেতে পারি, পটল কিন্তু বেশ সুস্বাদু, তাই না? তো এইভাবে তোমরা দুধ পটলটা একবার বানিয়ে দেখো, যে জাস্ট অসাধারণ লাগে। তো দেখো পটলটাকে ভেজে আমি প্লেটে তুলে রাখছি। আর তারপর তো দেখতেই পাচ্ছ যেহেতু পটলগুলো গোটা মাঝখান থেকে একটু হালকা করে চিড়ে দিয়েছি, নাহলে কিন্তু মানে পটল কিন্তু ফেটে যাবে আর তখন তেল তেল ছিটকে হাতে আসবে। সেই জন্য অবশ্যই পটলটাকে একটু চিড়ে নেবে মাঝখান থেকে। এখন দেখো পটলটা তুলে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিয়েছি এখানে জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, এগুলো ফোড়নে দিয়েছি। আর তারপর তো মশলা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মানে জাস্ট সমস্ত কিছু যে মশলা এখানে অল্প অল্প ব্যবহার করেছি। আর দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ভাজা পটলগুলো মশলার সাথে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ একদম কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুধ। তো বন্ধুরা খুবই ইজি না রেসিপিটা? আর যারা তোমরা খাওনি অবশ্যই একবার ঝটপট বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর যারা খেয়েছো তারা তো তোমরা জানোই এর স্বাদ কিন্তু জাস্ট ভোলা যায় না। আর দেখো কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম ঝালের জন্য, লঙ্কার গুঁড়ো দিয়েছি বাট তবুও। আর একটু দেখো চিনি দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিয়েছি এখানে তোমার গরম মশলা। গরম মশলা যেহেতু গোটা দিয়েছি, একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দেবো, আর একটু ঘি। তো এখানে ঘিটা দিলে কিন্তু এর স্বাদটা আরও বৃদ্ধি পায়। তো দেখো, আর এটা কিন্তু তোমরা যে যেরকম আর কি খেতে পারো, এটা শুকনো শুকনোও রাখতে পারো আর একটু ঝোল ঝোল গ্রেভিও রাখতে পারো। ঠিক আমি দেখো এইরকম রেখেছি, জাস্ট ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যাবে এমন একটা ঝোলের মধ্যে রয়েছে। তো বন্ধুরা দেখো রান্না তো হয়ে এসছে। আর এদিকে ছেলে দেখো স্কুল থেকে এসে গেছিলো, আর এই ছেলে দেখো পড়তে লেগে গেছে কোরআন শরীফ। আর আমি দেখো কিছুটা ডাল সিদ্ধও দিয়েছিলাম, সেই ডাল সিদ্ধটাও একটু মেখে নিচ্ছি। আর দেখো এই যে পটল একদম পারফেক্ট একদম হয়ে রেডি হয়ে গেছে, সুন্দর করে বলে ঢেলে নিয়েছি। আর এখন জাস্ট লাঞ্চ করার দেরি, গরম গরম ভাতের সাথে ফাটাফাটি লাগবে। তো বন্ধুরা অবশ্যই রেসিপিটা ট্রাই করার, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। জাস্ট মাছ মাংসকে হার মানিয়ে দেবে পটলের এই অতি সাধারণ রেসিপি। তো বন্ধুরা দেরি না করে যারা খাওনি তারা আজই ট্রাই করো, ভীষণ ইজি আর ভীষণ টেস্টি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই বন্ধুরা।